আমার প্রতিষ্ঠানের জন্য একটু রুমালে আপনারা জাহাত দিতে পারেন। সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, কার কাছে মন খুলে দেয়া যায়, হওয়া যায় বেশি বিশ্বস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত। আমাদের বন্ধুকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বন্ধুকে, তাহলে বন্ধুর সাথে আপনারা ভালোবাসা রাখেন, তার আদর্শ লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আপনার কন্যা তার আদর্শ নিয়ে চলেন আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানেন। মহানবী বলে তারে কেউ বা ডাকে, আমি ডাকি প্রিয়তম। কবি মতিউর রহমান মল্লিক রহিমাহুল্লাহ তাআলার গান রাসূলের শানে পড়ে আমিন। মহানবী বলে তারে কেউ বা ডাকে, আমি ডাকি প্রিয়তম। সে আমার ধ্যান ভালোবাসা প্রেম মধুময় মনোহর স্বপ্ন সমর। মহানবী বলে তারে কেউ বা ডাকে, আমি ডাকি প্রিয়তম। সে আমার ধ্যান ভালোবাসা প্রেম মধুময় মনোহর স্বপ্ন সমর। যে জন করুণার অনুপম উপমা, যার মতো মরমী কোথাও আর মিলে না। যে জন করুণার অনুপম উপমা, যার মতো দরদি কোথাও আর মিলে না। হৃদয়ের আঙ্গিনায় আবাদ করে নিতে আর কার বুক এত প্রশস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত। আল্লাহু আকবার। অনুসরণ কার করবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আল্লাহ আমাদেরকে কবুল করুক, পড়ে আমিন। এরপরে তো সেদিন মানুষ আঙ্গুল কামড়াবে। আঙ্গুল কামড়ানোর আগে আগে নিজে আপনি আমল করুন, আফসোস করবেন না। 7 নম্বর হচ্ছে, 7 নম্বর দিন ইয়াউমুন তাওকুল মাল, আন্তর্জাতিক মালের হার ফরানো দিবস। দেখবেন হাসর মাঠে কিছু কিছু মানুষ টয়োটা কোম্পানির কোটি কোটি মা গাড়ি লইয়া, ফাজেরো গাড়ি লইয়া গলার ভিতর গলাতে লটকাইয়ে চলতেছে। তাওকুল মাল, গলার মধ্যে ব্রিক ফিল্ড, সেনবাগের ব্রিক ফেল ট্রাক আছিল 100টা, বুড়িগা এইভাবে কাটতে কাটতে হাঁটে। হাসরবাসীরা কইব কি রে কে রে, এতগুলা কম্পিউটার ক্যানন, তারপরে ক্যামেরা, গলার মধ্যে কোটি কোটি ক্যামেরা, এগার যে অপ্পো মোবাইল সেট ঘটনা গীতা বুড়িগা এগাকে আইডি কার্ড শো করিবার কইব গিয়ে অপ্পো কোম্পানি, ভিভো কোম্পানি, কব ঘটনা কি? কব তারা আল্লাহ মাল দিছে দুনিয়াতে, মাল আল্লাহ এবং রসুলের জন্য খরচ করে নাই, এই জন্য মালগুলো তার গলায় বাঁধিয়া কোম্পানির এইভাবে ঘুরায়। এই জন্য আল্লাহর রাস্তা দান করবেন, আল্লাহর রাস্তা দান করবেন, আল্লাহর রাস্তা দান করলে আপনি জান্নাতের মেহমান হয়ে যাবেন। দেখেন মহাগ্রন্থ আল কোরআন আপনাকে কিভাবে চিত্রটা দেখাইলো। সূরা আলে ইমরানের আয়াত নম্বর 180, কয়শো আশি? আর জোরে, টোকাইলন, বাসিলন, একদম গুলিস্তান। এবার আসেন আপনার আল্লামা গুগল শরীফে আপনার সার্চ দেন, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি হুয়া খায়রাল লাহুম বাল হুয়া শাররুল লাহুম সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামাতি ওয়ালিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর। আমি আল্লাহ অর্জুন তোলা শানবাগে যাদেরকে মাল দিছি, টয়োটা কোম্পানি, ক্যানন কোম্পানি, এই নিয়ামতগুলারে হাতে যাতে নিজের এটা মনে করে না যে টাটা কোম্পানিটা আল্লাহ দিছে তারে বালাল্লাহ, কোন নবী এতেরে বালাল্লাহ দি ন, এতেরে সারা বাইন বেল্লাহ আয় দিছি বাল হুয়া শাররুল লাকুম, বরং এই মালের কারণে এতে জাহান্নামে যাইব, মালের কারণে এতে থাইল্যান্ড যায় জিনা করিব, হেতে ধ্বংস হইব, ধ্বংস হইব। সায়ুতাওয়াকুনা মা বাকিলু বিহি ইয়াউমাল কিয়ামাতে, এই মালগুলো তার গলাতে আমি অতি শীঘ্রই হার বানাইয়া দিব। কে কয়? কে কয়? কোন সূরা? আলে ইমরান। কোন সূরা? আয়াত নম্বর, আয়াত নম্বর একদম টোকাইলন, বাসিলন, জিতি যান। কি চমৎকার কথা, সাইয়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি। দেখছস কোরআন কি চিত্র দেখায় বিশ্ববাসীরে। আসল মাঠে যে লিখলাম সাতটা না কইলাম, এইভাবে 200 কটা আছে। তাইলে হুজুরে সুন্দর করে এটি কইলে জুমাতে কত মাস বয়ানটা করতে পারবো। তোর হোলা না বক্তা হইলে আমার এ খোদবাড়া হইব, এ খোদবাড়া যে বক্তৃতা দিব তোর হোলা কত বড় আলেম হইব, তুই তো নিলি না। 01720538581 হোয়াটসঅ্যাপে ঠিকানা লিখি তাড়াতাড়ি লই যা, 2120 টিয়া বাড়ি থাই যাবি গো ইনশাল্লাহ, আমিন ক। এখন আমি একটা মিনিট কষ্ট দিব, সেটা হচ্ছে একটা।